Hello everyone, welcome back to my another video. আজকের ভিডিওতে আমি ক্লাস সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 1.1 এর 5 নম্বর অঙ্কের সমাধান করব। 5 নম্বর অঙ্কে বলা হয়েছে 4639কে এমন একটি ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা বিয়োগ করতে হবে যার বিয়োগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। এর মানে 4539 পূর্ণবর্গ সংখ্যা নয়। এটাকে আমরা ভাগের মাধ্যমে নির্ণয় করব। তো চলেন দেখা যাক।
4500কে আমরা ভাগের মাধ্যমে নির্ণয় করব। তো ফার্স্ট অফ অল আমাদের কি করা লাগবে, এই জায়গায় এমন একটি সংখ্যা নিব যার বর্গ করলে এই জায়গায় আমাদের 45-এর কম হবে বা 45-এর সমান হবে, তার চেয়ে বেশি হওয়া যাবে না। তো চলেন দেখা যাক, যদি আমরা নেই, যদি 6 নেই তাহলে আমাদের 6 6 36, আর যদি 7 নেই তাহলে আমাদের 7 7 49, 45-এর বেশি হয়ে যাচ্ছে। তাহলে এখন দেখেন আমরা কি করব। এখন দেখেন 45 থেকে 36 গেলে 10, দেন আমরা সেকেন্ড জোড়াটা নামাই দিব, আবার এটা একটা দাগ দিব। এই জায়গায় যে সংখ্যাটা বের হবে এটাকে আমরা দ্বিগুণ করবো, এটাকে আমরা 2 দিয়ে গুণ করবো, তাহলে 6 দুগুণে 12। এই জায়গায় সামান্য স্পেস রাখবো পরবর্তী সংখ্যা বসানোর জন্য। এখন দেখেন এই জায়গায় এমন একটি সংখ্যা বসাবো যার সাথে গুণ করলে আবার 1039-এর নিচে হয় বা 1039-এর সমান হয়। যদি আমি 8 বসাই তাহলে 128-এর সাথে 8 দিয়ে আবার গুণ করবো। যদি গুণ করি তাহলে দেখেন 8 8 64, 64 4, 8 হলো 6, 8 দুগুণে 16, 8 6 22, 22-এর 2 8 হলো 2, তারপর আমাদের 8 একে 8, 8 2 10, তাহলে আমাদের আসতেছিল 1024। এই জায়গায় আমরা লিখে দেবো 1024। আর যদি আমরা এই জায়গায় 9 নেই তাহলে আমাদের সংখ্যাটা বেশি হয়ে যাবে। তখন দেখেন এখন আমরা বিয়োগ করে দেব, এখন আমরা বিয়োগ করব। যদি বিয়োগ করি 9 থেকে 4 গেলে 5, 3 থেকে 2 গেলে 1, 15। তাহলে আমাদের ভাগশেষ আসছে 15। আমরা খুবই ইজিলি লিখে দিব যে 4539কে 15 দ্বারা বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। যেহেতু 15 অবশিষ্ট আছে, অতএব 4539কে 15 দ্বারা বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। বিয়োগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। এটাই আমাদের আনসার। আশা করি আপনারা অঙ্কটা খুব ইজিলি বুঝতে পারছেন। তারপর দেখেন এই জায়গায় আমরা 8 লিখছি, ওই 8টা এই জায়গায় লিখে দিব।
এখন দেখেন সেম অঙ্ক আমি গত পর্বেও করিয়েছি, যদি আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে আপনাদের গত পর্বগুলো দেখে আসবেন, তাহলে খুব ইজিলি বুঝতে পারবেন। এখন চলেন দেখা যাক 6 নম্বর অঙ্কে কি বলা হয়েছে। 6 নম্বর অঙ্কে যদি আপনারা ফলো করেন তাহলে দেখতে পারবেন 6 নম্বর অঙ্কে বলা হয়েছে 5605 কে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। আমরা 5 নম্বর অঙ্ক করেছি যে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। এখন আমাদের করা লাগবে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তো চলেন দেখা যাক 6 নম্বর অঙ্কটিও আমরা ভাগের সাহায্যে করব। তো চলেন দেখা যাক, যদি ভাগ করি তাহলে এই জায়গায় আমরা নিতে পারি, যদি 7 নেই তাহলে আমাদের আসতেছে 7 7 49। এখন আমরা এইটা বিয়োগ করে দিব। যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের আসতেছে 7 এবং আমরা এই জোড়াটা নামিয়ে দিব, তাহলে আমাদের 704। এই জায়গায় আমরা একটা দাগ দিব, এটাকে আমরা 2 দিয়ে গুণ করব। তাহলে 2 দিয়ে যদি গুণ করি তাহলে আমাদের আসতেছে 14। এই জায়গায় এমন একটি সংখ্যা নিব যার সাথে গুণ করলে 704 হয় বা এটার কম হয়, বেশি হওয়া যাবে না। তো চলেন দেখা যাক, এই জায়গায় যদি আমরা নেই, এই জায়গায় যদি আমরা 4 নেই এবং 4 দিয়ে গুণ করি তাহলে আমাদের আসতেছে 576 এবং যদি বিয়োগ করি তাহলে 129। এখন দেখেন এই জায়গায় আমাদের বাকশেষ 129, আর এই জায়গায় যে 4 লিখছি এই 4টা আমরা এই জায়গায় লিখে দিব। এখন দেখেন যোগের ক্ষেত্রে আমরা নিয়মটা একটু ডিফারেন্ট। এই জায়গায় আমরা লিখবো যে দেখেন আমরা লিখতে পারবো যেহেতু 129 অবশিষ্ট সেহেতু 5605 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। এটাকে আমরা পূর্ণবর্গ সংখ্যা করতে হলে আমাদের কত যোগ করা লাগবে এটা নির্ণয় করবো। এখন আপনারা লিখতে পারবেন সুতরাং দিয়ে আপনি ভাগফলটাকে ভাগফলের সাথে 1 যোগ করবেন, তাহলে আমাদের আসতেছে কত 75। এখন দেখেন লিখবো নির্ণয়ের সংখ্যা, অতএব নির্ণয়ে সংখ্যা। ফার্স্ট অফ অল আমরা এই 75-এর বর্গ নির্ণয় করব। যদি 75-এর বর্গ করি তাহলে আসতেছে 75 গুণ 75 মাইনাস আমরা এই সংখ্যাটা দিয়ে বিয়োগ করব 504, তাহলে আমাদের আসতেছে, আমরা এটা যদি গুণ করি তাহলে আমাদের আসতেছে 5625 বিয়োগ 5604। এখন এটা যদি আমরা বিয়োগ করি তাহলে দেখেন আমি বিয়োগফলটা এই জায়গায় লিখে দিই, বিয়োগফলটা আসতেছে আমাদের 20। তাহলে আমরা খুব ইজিলি বুঝতে পারলাম যে আমাদের ক্ষুদ্রতম সংখ্যাটি হলো 20। যদি 20 দ্বারা এটাকে যোগ করি তাহলে আমাদের যোগফলটা পূর্ণবর্গ সংখ্যা হবে। So my dear friends and brothers, আশা করি আপনারা অঙ্কটি খুব ইজিলি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে obviously do subscribe my channel. Thanks everyone.